এক মায়ের ত্যাগের অবিশ্বাস্য গল্প। বন্ধুরা, এই গল্প এমন এক মায়ের, যিনি তার ছেলের পড়াশোনার জন্য নিজের পায়ের জুতা পর্যন্ত ত্যাগ করেছিলেন। কিন্তু সেই ছেলে তার মায়ের সঙ্গে যা করল, তা জানলে আপনার হৃদয় কেঁপে উঠবে এবং চোখ ভিজে যাবে। এই গল্পের প্রতিটি মুহূর্ত আপনাকে ভাবিয়ে তুলবে কীভাবে একজন মা তার সন্তানের স্বপ্নের জন্য সবকিছু উৎসর্গ করলেন, আর সেই ছেলে তার মায়ের ত্যাগকে কীভাবে সম্মান জানাল। এই গল্পের প্রমাণ আমি ভিডিওর শেষে দেব, তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যাবে। বর্ষার পর কাদায় ভরা পায়ে হাঁটা পথ ছিল গ্রামের পরিচয়। প্রতি সকালে সূর্যের আলোর অপেক্ষায় থাকত, যাতে গ্রামবাসী তাদের খেতে আর কাজে যেতে পারে। এমনই এক গ্রাম ছিল ভবানীপুর। সেখানকার ঝুপড়িগুলোর মধ্যে একটি ঝুপড়ি ছিল যা বাইরে থেকে সবচেয়ে জরাজীর্ণ, কিন্তু ভেতর থেকে সবচেয়ে মজবুত। সেটি ছিল অর্জুন আর তার মা সরস্বতীর ঝুপড়ি। সরস্বতী ছিলেন একজন একা মা, যার জীবনের কেন্দ্রবিন্দু ছিল তার ছেলে অর্জুন। তার স্বামী বহু বছর আগে অসুখে মারা গিয়েছিলেন, আর তখন থেকে সরস্বতী খেতে কাজ করে, অন্যের বাড়িতে ঝাড়ু মোছা করে অর্জুনকে বড় করছিলেন। সরস্বতীর নিজের কোনো স্বপ্ন ছিল না, কিন্তু অর্জুনের স্বপ্নই তার পৃথিবী। অর্জুন বলতো, মা, একদিন আমি অফিসার হব আর গোটা গ্রামের সামনে তোমাকে জুতা পরাব। সরস্বতী প্রতিবার হেসে উঠতেন, কিন্তু অর্জুন যখন ঘুমিয়ে পড়ত, তখন তার চোখ ভিজে যেত। তিনি নিজে বছরের পর বছর খালি পায়ে হাঁটতেন, কখনো জুতা কিনতেন না, কখনো চাইতেনও না। তিনি বলতেন, যাকে মাটি ছুঁতে হয় তার পায়ের কষ্টে ভয় লাগে না। অর্জুন দশম শ্রেণীতে পড়ত। স্কুলে যাওয়ার জন্য তাকে প্রতিদিন 5 কিলোমিটার পায়ে হেঁটে যেতে হতো, কিন্তু সে কখনো ক্লান্ত হতো না। তার চোখে যে স্বপ্ন ছিল, তার পায়ের ক্লান্তির চেয়ে অনেক বড় ছিল। একদিন স্কুলে শিক্ষক জিজ্ঞেস করলেন, অর্জুন, তুমি কি হতে চাও? অর্জুন উত্তর দিল, আমি IAS অফিসার হতে চাই স্যার। পুরো ক্লাস হেসে উঠল। কেউ বলল, তোর তো জুতাও নেই, অফিসার হবে কি করে? কেউ তাচ্ছিল্য করে বলল, ওরা তো ইংরেজি বলে, তুই তো বাংলার বইও ভাড়ায় আনিস। অর্জুন কিছু বলল না, শুধু তার মায়ের খালি পা মনে পড়ল আর তার চোখে কিছু আরও দৃঢ় হয়ে উঠল। সেদিন বাড়ি ফিরে দেখল তার মা ক্ষেত থেকে ফিরেছেন, তার পায়ে কাঁটা বিঁধে গেছে, কিন্তু মুখে সেই একই হাসি। অর্জুন জিজ্ঞেস করল, মা, ব্যথা লাগে না?
সরস্বতী বললেন, যখন ছেলের স্বপ্ন বড় হয় তখন মায়ের ব্যথা লাগে না বেটা। অর্জুন আস্তে করে জিজ্ঞেস করল, যদি আমি অফিসার হতে না পারি? সরস্বতী তার মুখ ধরে বললেন, তাতে কি হয়েছে, তুই তো চেষ্টা করলি, আর যতদিন মা বেঁচে আছে ততদিন তোর স্বপ্নও বেঁচে আছে। রাতে যখন অর্জুন পড়ছিল, মা চুপচাপ তার পুরনো ছেঁড়া জুতা সেলাই করছিল। তিনি জানতেন অর্জুনকে পরের সপ্তাহে জেলা পর্যায়ের প্রতিযোগিতায় অংশ নিতে হবে, যেখানে তাকে পুরো জেলার বাচ্চাদের সামনে দাঁড়াতে হবে। তিনি চাইতেন তার ছেলে অন্তত ঠিকঠাক পোশাক আর জুতা পরে যাক, যাতে লোকে তার স্বপ্ন নিয়ে হাসাহাসি না করে। পরের দিন সরস্বতী তার একমাত্র গয়না একটি চুড়ি বিক্রি করে অর্জুনের জন্য নতুন জুতা কিনলেন, নিজের জন্য কিছুই নিলেন না। অর্জুন স্কুল থেকে ফিরে নতুন জুতা দেখে খুশিতে মাকে জড়িয়ে ধরল, কিন্তু সে জানতে পারল না যে সেই জুতার দাম তার মায়ের খালি পায়ের দিকে আরও একটি পা বাড়িয়ে দিয়েছে। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছিল, চাঁদের আলো ঝুপড়ির ভেতর উকি দিচ্ছিল। অর্জুনের বইগুলো পাশে ছিল আর তার স্বপ্ন তার কপালে। কিন্তু সরস্বতী, যিনি ঝুপড়ির কোণে বসেছিলেন, তিনি তার খালি পা ঘষছিলেন, যেখানে এখন রক্তের দাগ ছিল। কিন্তু তার চোখে একটি চমক ছিল, যেন তিনি আগে থেকেই দেখতে পাচ্ছিলেন যে তার ছেলে একদিন ইউনিফর্ম পরে তার সামনে দাঁড়িয়ে বলছে, মা, এখন তুমি জুতা পরো, আমি এখন অফিসার হয়েছি। এক শীতের সকাল কিছুটা আলাদা ছিল। ঠান্ডা হাওয়া যেন প্রতিটি ঝুপড়ির ফাটল দিয়ে ঢুকে মানুষের হাড় পর্যন্ত জমিয়ে দিচ্ছিল। অর্জুন একটি পুরনো কম্বল জড়িয়ে তার বইয়ের পাতা উল্টাচ্ছিল। তার স্লেট, যেটা সে প্রতিদিন অভ্যাস করত, আগের রাতে ঝুপড়ির কোণে পুড়ে ভেঙে গিয়েছিল। মা বলেছিলেন, চল বেটা, আমি কোনো কাঠের টুকরো দেখে নিয়ে আসি, তুই তাতে অভ্যাস করিস। অর্জুন হেসে মাথা নাড়ল। সে মায়ের অসহায়তা বুঝতে পারত। গ্রামের স্কুলটি খুবই সাধারণ ছিল। সেখানে বেশিরভাগ বাচ্চা খেলতে আর মধ্যাহ্নভোজের জন্য আসত। কিন্তু অর্জুনের কাছে স্কুল ছিল একটি মন্দির। সে প্রতিটি প্রশ্নের উত্তর জানতে চাইত, প্রতিটি বই পড়তে চাইত, কিন্তু তার কাছে বই ছিল না। যেগুলো ছিল তাও পুরনো আর ছেঁড়া, যেগুলো তার সিনিয়র ভাই গ্রাম ছাড়ার আগে তাকে দিয়ে গিয়েছিল। দেশে সেদিন গণিতের পরীক্ষা ছিল। অর্জুন কোনো রকমে একটি পুরনো স্লেটের টুকরো জোগাড় করল আর তাতেই সমাধান লিখতে শুরু করল। তার কাছে পেন্সিল ছিল না, খাতাও ছিল না। শিক্ষক তার অবস্থা দেখে কিছু বললেন না, কিন্তু যখন খাতা দেখলেন, চুপচাপ নিজের ব্যাগ থেকে একটি পুরনো কিন্তু পুরো স্লেট বের করে অর্জুনকে দিলেন। বললেন, তুই পড়তে থাক বেটা, তুই একদিন অনেক বড় হবি। অর্জুনের চোখ ভিজে গেল। সে জানত তার কাছে কিছুই নেই, কিন্তু স্বপ্ন অনেক। সন্ধ্যায় বাড়ি ফিরে দেখল মা চৌপাল থেকে ফেরেনি। তার চিন্তা হল। কিছুক্ষণ পর মা এলেন। তার হাতে একটি কাগজ ছিল, তিনি কাঁদছিলেন। অর্জুন জিজ্ঞাসা করল, কি হয়েছে মা?
মা সেই কাগজ অর্জুনকে দিলেন। সেটি ছিল তার স্কুল ফিয়ের নোটিশ। যদি পরের 15 দিনের মধ্যে ফি জমা না হয়, তাহলে তার নাম কেটে দেওয়া হবে। অর্জুন কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, মা, ছেড়ে দাও, আমি খেতে কাজ করব, তুমি ক্লান্ত হয়ে পড়ো, আমি এখন বড় হয়েছি। সরস্বতী তার কথা মাঝপথে থামিয়ে দিলেন। অর্জুন, তুই কি চাস তোর মা তোকে অধুরো রেখে দিক? তুই কি চাস তোর স্বপ্ন শুধু এই কারণে মরে যাক যে আমাদের কাছে টাকা নেই? না বেটা, আমি আমার জান দিয়ে দেব, কিন্তু তোর স্বপ্ন মরতে দেব না। পরের দিন সরস্বতী গ্রামের সবচেয়ে ধনী মহাজনের বাড়ি গেলেন। তিনি তার বিয়ের সময়ের একমাত্র শাড়িটি বন্ধক রেখে 100 টাকা পেলেন, যা ফিয়ের জন্য যথেষ্ট ছিল। অর্জুন যখন জানতে পারল, সে সেই শাড়িটি ছুঁয়ে চুপচাপ তার বইয়ের মধ্যে রেখে দিল, যেন সেটি বইয়ের চেয়েও পবিত্র কিছু। কিন্তু গল্প এখানে শেষ হয়নি। কয়েকদিন পর গ্রামে জেলা পর্যায়ের প্রতিযোগিতার জন্য পরীক্ষা হল। অর্জুন তাতে প্রথম হল। তাকে জেলার সেরা স্কুলে ভর্তির সুযোগ দেওয়া হল, কিন্তু শর্ত ছিল তাকে নিজের বই আর ইউনিফর্ম নিজে কিনতে হবে। অর্জুন খুশি হলেও সরস্বতীর চোখে একটি চিন্তা ছিল, এবার কি বন্ধক রাখবেন, এবার কি বিক্রি করবেন? এক রাতে যখন অর্জুন গভীর ঘুমেছিল, মা ঝুপড়ির কোণে রাখা পুরনো বাক্স থেকে একটি পুটলি বের করলেন। তাতে ছিল কিছু শুকনো চাল, একটি পুরনো বাসন আর একটি রূপোর পায়েল, যা অর্জুনের জন্মের সময় তার নানি দিয়েছিলেন। সেই পায়েল বিক্রি করে দেওয়া হল। অর্জুন যখন নতুন স্কুলে গেল, তখন প্রথমবার তার কাছে বই ছিল, কিন্তু তার সাথে আরও একটি জিনিস ছিল, মায়ের ত্যাগের সুগন্ধ, যা প্রতিটি পাতায় বাসা বেঁধেছিল। ক্লাসে সবাই শহুরে ছিল, ইংরেজি বলতো, চকচকে জুতা পরত। অর্জুন একটু ভয় পেয়েছিল, কিন্তু তার মায়ের কণ্ঠ তার কানে বাজছিল, ভয় পাস না বেটা, তুই এদের সবাইকে ছাড়িয়ে যাবি, তুই তোর পরিশ্রম দিয়ে জবাব দিবি। অর্জুন যখন শহরের সেই নামী স্কুলে পা রাখল, তার পা কাঁপছিল। সামনে বিশাল ভবন, ঝকঝকে ইউনিফর্মে চকচকে মুখ, আর প্রতিটি কোণ যেন এক নতুন পৃথিবী। গ্রামের ঝুপড়ি, ভাঙা স্লেট আর মায়ের সংগ্রামে ভরা চোখ তার সাথে ছিল, কিন্তু এখানকার পৃথিবী ছিল সম্পূর্ণ আলাদা, দ্রুত, শহুরে আর একটু নিষ্ঠুর। প্রথম দিন ক্লাসে বসতেই সবার দৃষ্টি তার দিকে। তার ছেঁড়া ব্যাগ, সস্তা ইউনিফর্ম আর ঘষা জুতা তাকে আলাদা করে দিচ্ছিল। একটি ছেলে ফিসফিস করে বলল, এ তো কোনো গ্রাম থেকে এসেছে, দেখ ওর ব্যাগ। অর্জুন শুনেও না শোনার ভান করল, কিন্তু মনে একটু চিন্তা হল।
সন্ধ্যায় হোস্টেলে ফিরে তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে মাকে মনে করল, তার কোল, তার থাপ্পড় আর সেই সান্ত্বনা, সব ঠিক হয়ে যাবে বেটা। কিন্তু এখন মা ছিল না, শুধু সে ছিল আর তার মঞ্জিলের দীর্ঘ সিঁড়ি। হোস্টেলের ঘরে আরও দুজন ছেলের সাথে থাকতে হতো। একজনের নাম ছিল বিশ্বজিৎ, ধনী বাবার ছেলে, কিন্তু মন থেকে ভালো। সে প্রথমবার অর্জুনের দিকে হেসে তাকিয়ে জিজ্ঞেস করল, ভাই, তুমি কোথা থেকে? অর্জুন ইতস্তত করে বলল, পশ্চিমবঙ্গের এক গ্রাম থেকে। বিশ্বজিৎ বলল, বাহ, তাহলে তো তুমি পরিশ্রমী, চল বন্ধুত্ব করি। ধীরে ধীরে অর্জুন শহরের গতিতে মানিয়ে নিতে লাগল, কিন্তু প্রতি রাতে ঘুমানোর আগে সে মাকে মনে করত আর তার খাতার প্রথম পাতায় একটি লাইন লিখত, মায়ের জুতার আওয়াজ আমাকে হাঁটতে শেখায়। পড়াশোনায় অর্জুন সবসময় প্রথম হতো। তার পরিশ্রমের উদাহরণ এখন স্কুলে দেওয়া হতো। কিন্তু তারপর এলো বার্ষিক বিজ্ঞান প্রতিযোগিতার দিন। তাতে অংশ নিতে হলে তাকে একটি মডেল তৈরি করতে হতো, যার খরচ কমপক্ষে ৫০০ টাকা। অর্জুনের কাছে টাকা ছিল না। সে হোস্টেল থেকে বেরিয়ে স্কুলের বাগানে বসে পুরনো ডিব্বা, ভাঙা টুকরো আর কাগজের টুকরো দিয়ে মডেল তৈরি করতে লাগল। বাচ্চারা হাসছিল, এই কুড়ানো জিনিস দিয়ে কি হবে? কিন্তু অর্জুনের হৃদয় ভাঙল না। সে একটি জল ব্যবস্থাপনার মডেল তৈরি করল, যা গ্রামে পানির অপচয় রোধ করতে পারে। প্রতিযোগিতার দিন এলো। সবার চকচকে মডেলের মাঝে অর্জুনের জোগাড় করা মডেল এক কোণে রাখা হল। সবাই হাসল, কিন্তু বিচারকরা এসে মডেলটি মনোযোগ দিয়ে দেখলেন, প্রশ্ন করলেন আর শেষে তাকে প্রথম ঘোষণা করলেন। বিজয়ী ঘোষিত হতেই হাততালি বেজে উঠল। অর্জুন মঞ্চে গিয়ে ট্রফি নিয়ে বলল, এটা আমার জন্য নয়, আমার মায়ের জন্য, যার জুতা আমার স্বপ্নের প্রথম সিঁড়ি ছিল। পুরো স্কুল স্তব্ধ হয়ে গেল। প্রিন্সিপাল মঞ্চে এসে অর্জুনকে জড়িয়ে ধরে বললেন, বেটা, তুমি শুধু স্কুলের নয়, মানবতার নাম উজ্জ্বল করেছ। অর্জুনের চোখ ভিজে গেল, কিন্তু এবার সেটা ছিল খুশির অশ্রু। সে ভাবল, শহরের সিঁড়ি চড়া সহজ ছিল না, কিন্তু মায়ের কণ্ঠ তাকে এখনও ওপরের দিকে টানছে। স্কুলের ট্রফি হাতে নিয়ে অর্জুন প্রথমবার নিজেকে তার মায়ের চোখ দিয়ে দেখল। একটি ছোট ছেলে নয়, বরং একজন যোদ্ধা। কিন্তু আসল লড়াই তখন শুরু হল। বিজ্ঞান প্রতিযোগিতা জিতলেও অর্জুনের আর্থিক অবস্থা বদলায়নি। হোস্টেলের ফি, বই, ইউনিফর্ম সবের জন্য টাকা লাগত। কিছু লোক তার প্রশংসা করছিল, কিন্তু সাহায্য কেউ করছিল না। অর্জুন বুঝল, এই পৃথিবীতে হাততালি দেওয়া সহজ, কিন্তু কারো ক্লান্ত হাত ধরা সবচেয়ে কঠিন। সে ঠিক করল, সে আর বসে থাকবে না। স্কুলের পর শহরের গলিতে খবরের কাগজ বিতরণ শুরু করল। ভোর ৪টায় উঠত, কাগজ বিলি করত, তারপর স্কুলে যেত, তারপর হোমওয়ার্ক, তারপর মায়ের জুতা মনে করে ঘুমিয়ে পড়ত।
একদিন স্কুলে ক্রীড়া প্রতিযোগিতা ছিল। সবাই নতুন জুতায় দৌড়াচ্ছিল আর অর্জুন খালি পায়ে। কোচ বললেন, তুমি দৌড়চ্ছ না কেন? অর্জুন বলল, স্যার, আমার জুতা নেই। কোচ হেসে বললেন, দৌড়ে জুতা নয়, জেদ জেতে বেটা। অর্জুন খালি পায়ে দৌড়ানোর অনুমতি চাইল আর দৌড়ে অংশ নিল। মাঠে রোদ ছিল তীব্র, মাটি তপ্ত, কিন্তু অর্জুনের পা তার মায়ের সংগ্রামে তার চেয়েও বেশি তপ্ত ছিল। দৌড় শেষ হলে সবাই দেখল অর্জুন প্রথম হয়েছে। হাততালি আবার বাজল, কিন্তু এবার অর্জুন হাসল না। সে মঞ্চে গিয়ে বলল, মায়ের জুতা আমাকে তপ্ত মাটিতে হাঁটতে শিখিয়েছে। এই জয় আমার নয়, তার। স্কুলের ট্রাস্টিরা অর্জুনের সাথে দেখা করতে এলেন। তাদের চোখে জল ছিল। তারা বললেন, তোমার পরিশ্রম আমাদের মনে করিয়ে দেয় যে কিছু সূর্য চেয়ারের নিচেও জ্বলে। আমরা তোমার পরবর্তী পড়াশোনার সম্পূর্ণ খরচ বহন করব। অর্জুনের চোখ ভিজে গেল। তাকে মনে হল, যদি মনে জেদ থাকে, তবে চেয়ারের নিচে বসা সূর্য একদিন আকাশকে আলোকিত করে। সেই রাতে সে তার খাতায় লিখল, প্রতিটি চেয়ার যেখানে আমি বসতে পারিনি একদিন আমার নাম ডাকবে, কারণ আমি সেই সূর্য যে কোনো চেয়ার থেকে নয়, মায়ের জুতা থেকে জ্বলে। গ্রামের সেই ঠান্ডা রাত কোনো সাধারণ রাতের মতো ছিল না। চারদিকে নিস্তব্ধতা, কিন্তু অর্জুনের হৃদয়ে এক অদ্ভুত অস্থিরতা ঘুরপাক খাচ্ছিল। অর্জুন বুঝতে পারছিল না তার মন এমন করছে কেন। শুধু তার মায়ের কথা মনে পড়ছে। তার ঘুম আসছিল না। তখন সে বুঝতে পারল তার মায়ের কোনো বিপদ হয়েছে। তৎক্ষণাৎ হোস্টেল থেকে বের হয়ে অটো ধরে তার গ্রামের রাস্তায় এসে পড়ল। তারপর তার বাড়ির দিকে রওনা দিল। সে যখন তার ঘরের দরজার সামনে এলো, রান্নাঘর থেকে কিছু পড়ার আওয়াজ শুনল। সে দৌড়ে গিয়ে দেখল মা মাটিতে পড়ে আছেন। তার শ্বাস ধীর, মুখ ফ্যাকাশে আর শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। মা, ওঠো মা, দেখো আমি এসে গেছি। অর্জুন চিৎকার করে উঠল। সে ভয় পেয়ে গেল। কাঁপতে কাঁপতে মাকে তুলে বুকে জড়িয়ে বাইরে দৌড়াল, গ্রামের একমাত্র ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য। মাকে কোলে তুলে নিল। রাস্তা ছিল অন্ধকার আর কাঁচা, কাঁটা আর পাথরে ভরা, কিন্তু অর্জুনের মনোযোগ ছিল শুধু মায়ের দিকে। দৌড়ানোর সময় মায়ের জুতা তার পায়ে থেকে খসে পড়ল। সেই ঘষা ছেঁড়া জুতা যা প্রতিদিন খেতে কাজে যাওয়ার সময় মা তাকে পরতে দিতেন, সেই জুতা যা প্রতিটি কষ্টে তার ঢাল হয়ে উঠেছিল, সেই জুতা সেই রাতে পিছনে ফেলে গেল চিরকালের জন্য। ডাক্তার পরীক্ষা করে মাথা নিচু করলেন। অর্জুন, এখন আর কিছু করা যাবে না। অর্জুনের চোখ স্থির হয়ে গেল। না, এটা হতে পারে না। মা, ওঠো, দেখো আমাকে তোমার স্বপ্ন পূরণ করতে হবে, তোমার জন্য বড় মানুষ হতে হবে মা। কিন্তু মায়ের বন্ধ চোখ আর কখনো খুলবে না। তার মুখ শান্ত ছিল, যেন বলছে, এখন তুই থামবি না, এগিয়ে যা বেটা।
অর্জুন মায়ের দেহ নিয়ে বাড়ি ফিরল। প্রতিটি পদক্ষেপে তার চোখ খুঁজছিল মায়ের সেই ছেঁড়া জুতা। সেই জুতা এখন তাকে বইয়ের চেয়েও মূল্যবান মনে হচ্ছিল। পরের সকালে মায়ের শেষ যাত্রার প্রস্তুতি হল। অর্জুন যখন মায়ের জুতা দেখল, সেগুলো বুকে জড়িয়ে খুব কাঁদল। এই জুতা আমাকে বড় মানুষ করেছে মা, কিন্তু তুমি এখন নেই এটা দেখার জন্য। মায়ের চিতা জ্বলল, কিন্তু অর্জুন সেই জুতা পোড়াল না। সে সেগুলো নিয়ে শহরে ফিরল একটি প্রতীক হিসেবে, যা তাকে প্রতিটি মোড়ে মায়ের স্মৃতি আর সংগ্রামের কথা মনে করিয়ে দিত।
মায়ের শেষ যাত্রার পর অর্জুনের জীবন যেন থমকে গিয়েছিল। কিন্তু তার ভেতরে কিছু জেগে উঠেছিল, একটি আগুন, একটি জেদ। সে আর থামবে না। মায়ের ছেঁড়া জুতা তার ব্যাগে ছিল, আর মায়ের শেষ হাসি তার আত্মায়। শহরে ফিরে অর্জুন প্রথমে একটি সরকারি হোস্টেলে কাজ খুঁজল। পরিচ্ছন্নতা কর্মীর কাজ পেল, কিন্তু সে ঘৃণা না করে তা গ্রহণ করল। রাতে হোস্টেলের সেই কোণা তার বইয়ের সঙ্গী হয়ে উঠল। প্রতি রাতে অর্জুন নিজেকে বলত, একদিন এমন দিন আসবে যখন তুই সেটা হবি যা মা চাইত। হোস্টেলের অনেক ছেলে তাকে মজা করে ঝাড়ুদার পণ্ডিত বলে খোঁটা দিত, কিন্তু অর্জুন হাসত। সে জানত, যারা মজা করে তাদের নয়, স্বপ্ন দেখার মানুষের পৃথিবী বদলায়। একদিন একটি ছেলে বলল, এই অর্জুন, তুই পড়ে লিখে কি করবি? অফিসার হবি? অর্জুনের চোখে চমক এলো। সে বলল, হ্যাঁ, অফিসারই হব, যাতে আর কোনো মাকে ছেঁড়া জুতায় জীবন কাটাতে না হয়। ধীরে ধীরে তার সংগ্রাম ফল দিতে শুরু করল। দিনে কাজ, রাতে পড়াশোনা। মায়ের জুতা তার টেবিলে রাখা থাকত, যেন বলছে, পড় বেটা, আমি তোর সাথে আছি। 3 বছর এভাবে কেটে গেল। অবশেষে সেই দিন এলো যখন সিভিল সার্ভিস পরীক্ষার ফল ঘোষণা হল। অর্জুন বিশ্বাস করতে পারছিল না। তার নম্বর প্রথম স্থানে ছিল। সে IAS অফিসার হয়ে গেল।
হোস্টেলে হইচই পড়ে গেল। যারা তাকে তাচ্ছিল্য করত, তারা এখন হাততালি দিচ্ছিল। কেউ জিজ্ঞেস করল, অর্জুন, তুই কোন জিনিসের জন্য সবচেয়ে গর্বিত? অর্জুন পকেট থেকে মায়ের পুরনো জুতা বের করে ভিড়ের সামনে দেখিয়ে বলল, এটার জন্য গর্বিত, কারণ এগুলো পরে আমার মা কখনো হার মানেনি, আর আমিও মানিনি। এখন অর্জুন শুধু একটি সুযোগ ছিল না, সে আশা হয়ে উঠেছিল সেই লক্ষ লক্ষ তরুণের জন্য যারা দারিদ্র্য আর তাচ্ছিল্যের অন্ধকারে তাদের স্বপ্ন দাফন করে ফেলেছিল। কিন্তু অর্জুন শুধু নিজেকে বদলায়নি, সে এখন সিস্টেম বদলাতে চলেছিল।
IAS-এর প্রথম পোস্টিংয়ে সে ঠিক করল সেই গ্রামে ফিরবে যেখানে তার মা জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। সেই গ্রাম যেখানে ছেঁড়া জুতা শুধু পাদুকা ছিল না, একটি পুরো গল্প ছিল, সংগ্রাম, ভালোবাসা, ত্যাগ আর বলিদানের গল্প। গ্রামে সরকারি গাড়ি থামতেই লোকজন অবাক হয়ে গেল। সবাই সাদা কুর্তা পরা, কাঁধে ঝোলা নিয়ে সেই অফিসারকে দেখল যে গ্রামের নাম উজ্জ্বল করেছিল। বাচ্চাদের ভিড় জমে গেল আর বুড়োরা তার মাকে মনে করে কাঁদতে লাগল। অর্জুন প্রথমে তার মায়ের জ্বলন্ত চিতার কাছে গেল। সেখানে মাটিতে বসে চোখ বন্ধ করে বলল, মা, তোর ছেলে ফিরে এসেছে। এবার তোকে এমন একটি নাম দিতে যা যুগ যুগ ধরে গুঞ্জন করবে। পরের দিন অর্জুন একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিল। গ্রামে একটি স্কুল আর লাইব্রেরি তৈরি হবে, যার নাম হবে মায়ের জুতা জ্ঞান ও সংগ্রামের পাঠশালা। পুরো দেশে এই সিদ্ধান্তের আলোচনা হয়ে গেল। নিউজ চ্যানেলে শিরোনাম হল, একজন অফিসার যে তার মায়ের ছেঁড়া জুতাকে প্রেরণার প্রতীক বানিয়ে দিল। স্কুলের উদ্বোধনের দিন এলো। অর্জুন মঞ্চে দাঁড়িয়েছিল, তার হাতে সেই পুরনো জুতা। সে সবার সামনে বলল, এটা শুধু রাবারের জুতা নয়, এটা আমার মায়ের তপস্যা, যিনি আমার মধ্যে এমন শক্তি ভরে দিয়েছেন যা কোনো বইয়ে ছিল না। আজ এই স্কুল আর এই বইগুলো তারই দান। বাচ্চাদের চোখ ভিজে গেল, গ্রামবাসীর বুক গর্বে ভরে উঠল। তখন অর্জুন ঘোষণা করল, প্রতি বছর এই স্কুলে মা জুতা সম্মান দেওয়া হবে সেই শিশুকে যে সবচেয়ে বেশি সংগ্রাম করে তার পড়াশোনা চালিয়ে যাবে। ভিড় থেকে এক বৃদ্ধা উঠে বললেন, তোর মা আজ যেখানেই আছে খুব খুশি হবে বেটা, তুই তার স্বপ্ন নয়, আত্মাকে জাগিয়ে তুলেছিস। অর্জুন হেসে বলল, না আম্মা, মা তো আজও এখানে আছে। এই জুতার প্রতিটি টুকরোয়, এই দেয়ালের প্রতিটি ইটে আর আমার প্রতিটি নিঃশ্বাসে। অর্জুন এখন একটি নতুন পৃথিবী দেখেছিল, এমন একটি পৃথিবী যা সে আগে কখনো ভাবেনি। তার যাত্রা, যা শুধু ব্যক্তিগত সাফল্য আর পরিচিতি পাওয়ার মধ্যে সীমাবদ্ধ ছিল, এখন একটি উদ্দেশ্যপূর্ণ দিকে মোড় নিয়েছিল। কিন্তু সেই মোড়ে পৌঁছানো সহজ ছিল না।
সে জানত সাফল্যের অর্থ শুধু নিজের ভালো হওয়া নয়। তাকে এখন মনে হয়েছিল, যতক্ষণ না সে তার আশপাশের মানুষের জন্য কিছু করে, ততক্ষণ তার সংগ্রাম অধুরো থাকবে। অর্জুনের নতুন উদ্দেশ্য ছিল গ্রাম আর পিছিয়ে পড়া এলাকার শিশুদের ভালো শিক্ষা দেওয়া, যাতে তারাও তাদের পৃথিবী বদলাতে পারে। কিন্তু এই পথে চলতে গিয়ে অর্জুনকে একটি বড় পরিবর্তনের মুখোমুখি হতে হল, সেই মোড় যা সে কখনো দেখেনি। একদিন যখন অর্জুন একটি গ্রামে বাচ্চাদের পড়াচ্ছিল, তখন তার সাথে দেখা হল এক তরুণী মেয়ের, যার নাম ছিল পূজা। পূজা নিজে গরিব ছিল, কিন্তু তবুও অন্যের জন্য কিছু করতে চাইত।
অর্জুন বুঝল, এই মেয়েও তার মতো কোনো বড় পরিবর্তনের অংশ হতে পারে। পূজা অর্জুনকে বলল, আমি জানি আমরা অনেক কিছু করতে পারি, কিন্তু আমাদের কাছে এত সম্পদ নেই। আপনি কি আমাকে সাহায্য করবেন? অর্জুন হেসে বলল, তুই একা নোস পূজা, আমরা সবাই মিলে এই কাজ করব। এটাই ছিল অর্জুনের সেই মোড় যেখানে সে বুঝল, একজন মানুষের শক্তি একা কিছু করতে পারে না, কিন্তু একটি সম্প্রদায়, একটি দল মিলে যে প্রচেষ্টা করে, তাই সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। অর্জুন পূজার সাথে মিলে শিক্ষার এই অভিযানকে আরও মজবুত করল। এখন সে শুধু বাচ্চাদের পড়াত না, গ্রামের মানুষকেও সচেতন করছিল যে শিক্ষাই সমাজে পরিবর্তন আনতে পারে। সময় পেরিয়ে গেল, আর অর্জুন দেখল যে মোড়টি সে কখনো দেখেনি, সেটাই তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। সেই মোড় ছিল সংগ্রামের মাঝ থেকে উঠে আসা আশা আর পরিবর্তনের মোড়। সেই মোড় যা আগে কেউ দেখেনি, কিন্তু এখন সবার আশার প্রতীক হয়ে উঠেছে। অর্জুন বুঝল, জীবনের আসল অর্থ লুকিয়ে আছে সেই ছোট ছোট পরিবর্তনের মধ্যে, যা আমরা অন্যের জন্য করি। সে জানত, তার যাত্রা এখন শুধু নিজের জন্য নয়, প্রতিটি সেই শিশুর জন্য যে একদিন তার পৃথিবী বদলানোর স্বপ্ন দেখে। তো বন্ধুরা, এই ভিডিওতে এটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরির প্রেরণা দেয়। এই ভিডিওটি আপনার বন্ধু আর পরিবারের সাথে শেয়ার করুন, হয়তো এই ভিডিও কারো সাহায্য করতে পারে। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন, তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আপনার জন্য এমনই দুর্দান্ত তথ্য নিয়ে আসি। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি অবশ্যই টিপুন, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন পান। আমরা পুরো চেষ্টা করি যেন আপনাদের সেরা কন্টেন্ট দিতে পারি। আপনার পরামর্শ আমাদের কাছে খুবই মূল্যবান। কমেন্টে অবশ্যই জানান ভিডিওটি কেমন লাগল। যদি কোনো প্রশ্ন বা পরামর্শ থাকে, তাহলে কমেন্টে লিখুন। আপনার মতামত আমাদের জন্য অনেক মূল্যবান। আমাদের চ্যানেলকে এগিয়ে নিতে আপনার সমর্থন খুবই জরুরি, তাই আমাদের সাথে থাকুন আর শিখতে থাকুন। প্রতিদিন কিছু নতুন শিখুন আর অন্যের কেউ শেখান। এই চিন্তার সাথে আমরা আপনাদের থেকে বিদায় নিচ্ছি। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন তথ্য আর নতুন উৎসাহ নিয়ে। ততক্ষণ খুশি থাকুন, নিরাপদ থাকুন আর শিখতে থাকুন। পরের ভিডিওতে দেখা হবে।